নমস্কার, গল্পের ভান্ডার চ্যানেলে সবাইকে স্বাগত। বলতে পারেন প্রায় ছ সাত মাস পর আবার ফিরে এলাম আপনাদের কাছে। আসলে এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে। মানুষের জীবন পরিবর্তনশীল, সময় পরিবর্তনশীল, তাই আমাদের অনেক সময় ইচ্ছা না থাকলেও অনেক কিছুকে ত্যাগ করতে হয়। তাই কিছুদিনের বিরতি ছিল, কিন্তু আবার ফিরে এসেছি। আর আজকে আপনাদের পাঠ করে শোনাতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, ফড় খেলা। যেহেতু অনেক দিন পর আবার শুরু করছি, তাই একটা ছোট গল্পের মধ্যে দিয়েই শুরু করলাম। তবে চলুন শুরু করা যাক।
চড়কডাঙ্গা ক্ষুদ্র গ্রাম। পৌষ সংক্রান্তি উপলক্ষে বড় মেলা হয়। অনাদিবাবু সেকালের বনেদি জমিদার, কাম্পসহাটির বিখ্যাত জমিদার বংশের ছেলে। বর্তমানে অবশ্যই সে প্রাচীন গৌরবের কিছুই আর অবশিষ্ট নেই। বহু শরিকে জমিদারি ভাগ হয়ে গিয়েছে। কোনো রকমে ঠাঁট বজায় রেখে সংসার চলে। অনাদিবাবু প্রথম জীবনে ফুর্তি করতে গিয়ে অন্তত হাজার পঁচিশ টাকা উড়িয়ে দিয়েছেন। বর্তমানে একটি রক্ষিতার পিছনে এই দুরবস্থার মধ্যেও মাসে ত্রিশটি টাকা দিতে হয়। লেখাপড়া বিশেষ কিছু জানেন না। বড় লোকের ছেলে, ফুর্তিটাই চিরকাল বুঝে এসেছেন। আজকাল অর্থের অভাবে অন্য সব ছেড়ে দিয়ে আফিং ধরতে বাধ্য হয়েছেন। অনাদিবাবু সম্প্রতি চড়কডাঙ্গার মুখুজ্জে বাড়ি এসেছেন বেড়াতে। হরিচরণ মুখুজ্জের তিনি হলেন দূর সম্পর্কের ভগ্নিপতি। পৌষ সংক্রান্তির বেলা তখন বসেছে। একদিন অনাদিবাবু মেলায় বেড়াতে গেলেন বিকেলে। একটি অশ্বত্থতলায় বসে অনেক লোকের ভিড় করছে দেখে ডিঙি মেরে উঁকি দিয়ে দেখলেন ভিড়ের কেন্দ্রস্থলে ফড়গুটির জুয়া খেলা চলছে। একটা বাটিতে হাড়ের ছোট্ট গুটি, তার গায়ে এক ফোঁটা থেকে ছ ফোঁটা পর্যন্ত খোদাই করা, সেটিকে ঘুরিয়ে দেওয়া হয়। আর সামনের একটা কাপড়েও এই রকম এক ফোঁটা থেকে ছ ফোঁটার ঘর আঁকা আছে। টাকা পয়সা যে ঘরে ইচ্ছে রাখো, ঘুঁটি ঘুরিয়ে জোর মালিক একটি বাটি চাপা দেবে, আর তারপর গুটি আপনা আপনি থেমে যখন পড়ে যাবে, তখন ঢাকা খুলে যদি দেখা হয় যে চিহ্নটি পড়েছে সেই দাগে অমুক অমুকের টাকা আছে, তখন তাদের টাকার চার গুণ ফেরত দেওয়া হবে। এই হলো মোটামুটি খেলার ব্যাপারটা, পাশার সংক্ষিপ্ত সংস্করণ।
অনাদিবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলেন খেলাটা। অনেক নিরীহ চাষা, গ্রাম্য লোক, এমনকি বালকেরা পর্যন্ত খেলে পকেটে বা ট্যাঁকে যা কিছু এনেছে সব খুইয়ে চলে যাচ্ছে। জিততে বড় একটা কাউকে দেখলেন না। একবার যদি বা জেতে তবে পরের কবার উপরি উপরি হারে। সিকি, দোয়ানি, পয়সা ও টাকা জুয়ারির সামনে ক্রমেই উঁচু হয়ে যাচ্ছে। অনাদিবাবু দাঁড়িয়ে দেখে দেখে বললেন, হ্যাঁ হ্যাঁ বাবু, আমি খেলতে পারি? জুয়ারি অনাদিবাবুর বেশভূষা দেখে মোটা শিকার ঠাউরে সসম্ভ্রমে বললেন, আজ্ঞে হ্যাঁ, অনায়াসে খেলেন না বাবু, খেলেন। অনাদিবাবু পকেট থেকে একটা টাকা বের করে দুই ফোঁটা আঁকা ঘরে ফেলে দেন। লোকটা বলে, বাবু কোন ঘরে? দুড়ি। তিরি? বলছি দুড়ি, তুমি বলছো তিরি, থাক ওখানে। ঢাকনি তুলে দেখা গেল দুড়ির দান। ফড়গুটির গায়ে দুই ফোঁটা আঁকা অংশটা ওপরেই। জুয়ারির মুখ আর অতটা উজ্জ্বল রইল না। চারটি টাকা অনাদিবাবুর দিকে এগিয়ে দিয়ে অট্টহাসি হেসে বললেন, বাবু জিতলেন যে? হ্যাঁ তো, তা জিতলাম। আর কিছুক্ষণ কেটে গেল। অনাদিবাবু আর খেলছেন না দেখে জুয়ারি বললে, খেলুন না বাবু। অনাদিবাবু মৃদু হেসে বললেন, না বাবু, আর খেলছি নে, তোমরা খেলো। না না, খেলুন খেলুন। বেশ, খেলি তবে। এই চার টাকা এই পঞ্জুরিতে ফেলো। দান পড়ল পঞ্জুরিতেই। ষোলো টাকা আর এই চার টাকা কুড়ি টাকা জিতলেন অনাদিবাবু। জুয়ারির কাষ্ঠ হাসি কাষ্ঠতর হয়ে উঠেছে। সে টাকা কটা এগিয়ে দিয়ে বললে, নিন বাবু, জিতলেন তো এবারও। দুই তিন দান কেটে গেল, খেলছেন না আর অনাদিবাবু। জুয়ারি বললে, বাবু খেলবেন না? খেলুন। অনাদিবাবু বললেন একটা সিগারেট ধরিয়ে, আবার খেলবো?
খেলবেন না কেন, খেলুন। ও আচ্ছা, এই পঞ্চাশ টাকা এই ছক্কার ঘরে রাখো। দান পড়ার শব্দ হলো বাটির ঢাকনির মধ্যে। ঢাকনি ওঠানো হলো, ছক্কার ঘরের দান। আড়াইশো টাকার নোট গুনে গুনে জুয়ারি দেয় অনাদিবাবুর হাতে। হাসি? না, তার মুখে আর হাসি নেই। যারা খেলছিল পাড়াগাঁয়ের চাষা ভুষো গেঁয়ো লোক, এত টাকা একসঙ্গে বাজি ফেলা বা জেতা তারা দেখেনি। একটা লোক এই রকম জিততে পারে তাও তাদের কোনো ধারণা নেই। ওরা বিস্ময়ে হাঁ করে চেয়ে রইল অনাদিবাবুর দিকে। জুয়ারি বললে, বাবু খেলুন। আবার খেলবো? হ্যাঁ, খেলুন না। অনাদিবাবু কিছুক্ষণ পরে আড়াইশো টাকার নোটের বান্ডিলটা পুনরায় ছক্কার ঘরে রেখে দিলেন। তখন অন্য সব লোকের সিকি দুয়ানির খেলা বন্ধ হয়ে গিয়েছে। সবাই হাঁ করে চেয়ে আছে অনাদিবাবুর দিকে। জুয়ারি বললে, আড়াইশোই খেলবেন বাবু? হ্যাঁ। জুয়ারি একটু অস্বস্তি বোধ করল। একটু পরে যখন দান পড়ল তখন তার চোখ ঘোলাটে হয়ে গেল, মুখ ফ্যাকাশে হয়ে গেল। ছক্কার দান পড়েছে। ওর ধাক্কায় হাজার বারোশো টাকা জিতে গেলেন অনাদিবাবু। সকলের চোখ বড় হয়ে উঠেছে বিস্ময়ে। তখনই আবার খেললেন অনাদিবাবু। বারোশো টাকাই পোয়ার ঘরে, অর্থাৎ এক ফোঁটা আঁকা ঘরে রাখলেন। জুয়ারির মুখ উজ্জ্বল হয়ে উঠল। পোয়ার দান সাধারণত পড়ে না, এইবার ভগবান মুখ তুলে বোধহয় চাইলেন, নয়তো জুয়ারি সর্বশান্ত। বাবু এইবার ভুল করে বসেছেন বোধহয়, এ ভুলেই চাল মাত হবে নিশ্চয়। দুরু দুরু বক্ষে জুয়ারি ঢাকনি তুলল, তুলেই তার চক্ষু স্থির। এক চক্ষু দৈত্যের মতো গুটির সঙ্গে একটিমাত্র ফোঁটা ওর দিকে চেয়ে আছে। ওর গা ঝিমঝিম করে উঠল, মাথা ঘুরে উঠল, গা বমি বমি করল, চোখে কিছু দেখতে পেল না কিছুক্ষণ। আটচল্লিশশো টাকা জিতেছেন অনাদিবাবু, আর এই বারোশো, মোট কত হলো হিসাব করে দেখো। সমবেত লোকজন হর্ষ কোলাহল করে উঠল। অনাদিবাবু হাত বাড়িয়ে বললেন, দাও। জুয়ারি পাংশ মুখে বললেন, বাবু, আর আমার কাছে কিছু নেই হুজুর, এই এই দেখুন না, এই দেখুন, গোটা কত খুচরো টাকা সিকি দোয়ানি পড়ে আছে। সকলে রাগে চিৎকার করে উঠল, না না, তা হবে না, বাবুর টাকা ফেলে কথা কও। ওদের দু দশ আনা জিতে নিয়েছে জুয়ারি। আজ দুদিন অনেক পয়সা জিতেছে ও, সকলেরই রাগ আছে ওর ওপর। টাকা ফেলো, সোজা কথা, বাবুর টাকা মিটিয়ে দাও, শালা আজ তোমার একদিন কি আর আমাদের একদিন। জুয়ারি অনাদিবাবুর পা ধরে বললে, ও গরিব, মরে যাব বাবু, মাফ করে দেন, বিশ ত্রিশ টাকার রোজগি পড়ে আছে, মরে যাব বাবু। হাজারিটেরা দুদিনে দেড় টাকা হেরে গিয়েছিল। সে সকলের আগে চিৎকার করে বলে উঠল, ওসব হবে না বলে দিচ্ছি, টাকা ফেলে তবে কথা কইবে। আমাদের সর্বশান্ত করে নিয়েছো তুমি, তোমায় অল্পে ছাড়বো ভেবেছ? টাকা না দিলে তোমার হাড় এক জায়গায় আর মাস এক জায়গায়। খুব যখন একটা হইচই শুরু হয়ে গিয়েছে তখন সবাই মিলে জুয়ারিকে ধরে বসলো, চল চল বাবুর কাছে, তোমার চালাকি বের করে দিই একেবারে। গ্রামের জমিদার হরিচরণ মুখুজ্জের কাছে ওকে ধরে নিয়ে গেল উন্মত্ত জনতা। অনাদিবাবুর ভগিনীপতি তিনি, আগেই বলা হয়েছে। তিনিও লোকটি যথেষ্ট প্রজাপীড়ক ও স্বার্থপর। মদে তিনিও অনেক টাকা উড়িয়েছেন, লেখাপড়া সামান্যই জানেন, তবে কথায় কথায় ইংরেজির বকুনি দেন। হরিচরণ বললেন, ব্রাদার, এ আবার কি কাণ্ড বাঁধিয়ে বসে আছো? কি রে, কি ব্যাপার কি? জুয়ারি কিচ্ছু উত্তর দেওয়ার আগেই টেরা হাজারি এগিয়ে এসে হাত জোড় করে সব বুঝিয়ে দিলে। পাঁচটি হাজার টাকা বাবু, ও এখন দেবে তবে ওকে ছাড়ুন, আমরা যদি হারতাম তবে ওকে ছাড়তো? বাবু জিতেছেন, বলিহারি খেলা বটে বাবুর, আমরা তাজ্জব একেবারে, যা ফেলেন তাই দান পড়ে, আমাদের মুখে তো রানই একেবারে। এখন টাকার বান্ডিল জিতেছেন, ও বেটা এখন হাতে পায়ে ধরছে। বলি বারোশো টাকা যদি ও জিতত তবে নিত না? যদি বলি। হরিচরণবাবু টেরা হাজারিকে ধমক দিয়ে থামিয়ে অনাদিবাবুকে বললেন, কি বলো ভাই, তোমার যা ইচ্ছে তুমি করো, যা হয়।
অনাদিবাবু জোয়ারিকে ডাকলেন। সে বেজায় ভয় খেয়ে গিয়েছে উন্মত্ত জনতার গতিক দেখে। বেচারি নবমীর পাঁঠার মতো কাঁপছে। সে হাত জোর করে এগিয়ে গেল। অনাদিবাবু বললেন, নাম কি? ও আগে ও গজাধর লস্কর। বাড়ি? ও আগে বাবু হুগলি ঘুটে বাজারে আমার। ফড়গুটি খেলা শিখেছ কার কাছে? আগে করিম বস্ক সর্দার ছিল, বড্ড ভারী জুয়ারি গেরোর, তিনি আমার গুরু। আমি সাত বছর তার সাগরেদি করি। গুরু মারা বিদ্যে হয়েছে? আগে যা বলেন। গজাধর নস্কর চুপ করে রইল। এখন কোনো রকম এসে পরিত্রাণ পেলে বাঁচে, কথা আর সে কি কইবে। অনাদিবাবু বললেন, চাষা ভূষোর সর্বনাশ করে বেড়াও, এ খেলার অভিসন্ধি তুমি কিছুই জানো না। আগে আগে না, শোনো, তুমি কিচ্ছু জানো না এ খেলার, কখনো এ খেলা খেলো না। দেখবে, এই দেখো, ফড়গুটি নিয়ে এসো। টেরা হাজারির দল ফড়গুটি খেলার বাটি, ফড়, মায় এক দুই আঁকা তেরপলের চটখানা পর্যন্ত বাজেয়াপ্ত করে নিয়ে এসেছিল। ওরা বললে, ও এই যে বাবু। অনাদিবাবু বললেন, গুটি ঘোরাও, ঘুরিয়ে ঢাকনি চাপা দাও। গজাধর নস্কর তাই করলে। একটু ঘুরে গুটি পড়ার শব্দ হলো ঢাকনির মধ্যেই। অনাদিবাবু বললেন, তুমি তো মস্ত ওস্তাদের সাগরেদ, শব্দ শুনে বুঝতে পারলে কি করে দান পড়েছে? আগে না, আমি শুনিনি তেমন ভালো করে। আমি বলছি তিরির দান পড়েছে, তুলে দেখো। গজাধর ঢাকনি তুলে ফেললে। সমবেত জনতা সবিস্ময়ে চেয়ে দেখলে, ঠিক তিন ফোঁটার দান পড়েছে বটে। অনাদিবাবু বললেন, শব্দ শুনে তুমি কই বলো এবার, ঘোরাও, চাপা দাও। গুটি পড়ার শব্দ হলো। গজাধর কান পেতে শুনলে। বলো, কত দান পড়েছে? আগে ছক্কা। না, চৌকো, তোলো ঢাকনি। গজাধর ঢাকনি তুললে সমবেত জনতা হুমড়ি খেয়ে পড়ল দেখতে। চৌকোর দানই বটে। অনাদিবাবু মৃদু মৃদু হেসে বললেন, দেখলে? আচ্ছা, এবার বলো, ঘোরাও গুটি, চাপা দাও।
মন্ত্রমুগ্ধের মতো সবাই চুপ করে আছে। গুটি পড়া তো দূরের কথা, সূচ পড়লেও তার শব্দ শোনা যায়। অনাদিবাবু বললেন, কত দান পড়ল? গদাধর বললে, আগে বাবু, শব্দ শুনে আমি বলতে পারবো না, আমার ওস্তাদও বলতে পারতেন না, কখনো শুনিও নি। শব্দ শুনে কি দান পড়েছে তা বোঝা যায়? যায় না। তবে আমি বলছি কি করে তিরির দান পড়েছে। ঢাকনি তোলো। ঢাকনি তোলা হলো। গলা লম্বা করে সবাই চেয়ে দেখলে তিরির দানই পড়েছে বটে। আশ্চর্য! গজাধর নস্কর হাত বাড়িয়ে অনাদিবাবুর পায়ের ধুলো নিয়ে বললে, আপনি বাবু বড় ওস্তাদ, মাফ করুন আপনার সঙ্গে খেলার জন্যে আপনার পায়ের ধুলোর যোগ্য নই। আপনি ওস্তাদ, আমি সাকরেদ, চরণে রাখুন বাবু। অনাদিবাবু মৃদু হেসে পকেট থেকে আগের যে তা সেই বারোশো টাকা বের করে দিয়ে বললেন, এই নাও, নিয়ে যাও তোমার টাকা। সে কি, পাঁচ হাজার টাকা গেল, আবার সাবেক বারোশো টাকাও ফেরত কিরকম? টেরা হাজারি সকলের আগে বলে উঠল, বাবু অমন করে ওকে নাই দিলে আমরা যাব কোথায়? ও বেটা একদিন অনেকের সর্বশান্ত করেছে। গজাধর তাচ্ছিল্যের সঙ্গে বললে, আরে সর্বশান্ত করবে কি করে? খেলেন তো সব এক পয়সা দু পয়সা, বড় জোর দু আনা চার আনা। টেরা হাজারি বললে, তা যাই খেলুক, তুমি সব ফতুর করে নিয়ে নাওনি? হরিচরণবাবু ধমক দিয়ে বললেন, চুপ। অনাদিবাবু বললেন, যাও আজই ফড়গুটি তুলে এখান থেকে চলে যাও, চাষা ঠকিয়ে আর তোমাকে এখানে আয় করতে হবে না। হরিচরণবাবু তামাক টানতে টানতে বললেন, বেশ চলে যাও, ক্ষতি নেই, কিন্তু আমাদের যাত্রার জন্য দুশো টাকা চাঁদা দিয়ে যাও, আরো দু রাত যাত্রা হবে এখানে। টেরা হাজারি বলে উঠল, বহুত আচ্ছা, বাহ বাহ। হরিচরণবাবু ধমক দিয়ে বললেন, চুপ। পরে গজাধরের দিকে হাত বাড়িয়ে বললেন, দাও দুশো টাকা। গজাধর টাকা গুনে দিয়ে বাবুদের পায়ের ধুলো নিয়ে ফড়গুটি বগলে করে প্রস্থান করিল।
গল্পটি এখানেই সমাপ্ত হলো। এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বহুদিন পর যেহেতু আবার শুরু করলাম, তাই একটা ছোট গল্পের মাধ্যমে শুরু করলাম। এরপরে আরও অনেক ভালো ভালো গল্প নিয়ে আসবো আপনাদেরকে শোনাতে। তাহলে চলুন আজকের মতন আসি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।